সবাই জয়েন হয়ে যান। লাইভ হঠাৎ করে চলে এসেছি, আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি তালের পাল্প ছাড়াচ্ছি, মানে তালের পাল্প বের করছি। এই ছেলের পরীক্ষা ছিল, তার কারণে কিন্তু ঘরে মানে তালের ফুলুরিটাই খাওয়া হয়নি ওইভাবে। সবাই তাড়াতাড়ি লাইভটাতে জয়েন হয়ে যান আর বন্ধু প্রিয়জনের মধ্যে শেয়ার করে দিন। আমি অনেকগুলো তাল নিয়ে বসে গেছি। তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যান, হঠাৎ করেই লাইভে এসেছি, তো আপনাদের সঙ্গে কিছুক্ষণ আড্ডা দিয়ে চলে যাব। আপনারা অনেকেই বলেছেন ঝুড়ি দিয়ে তালের পাল্প মানে বের করানো খুব সহজ, ঝুড়ি দিয়েও বের করানো সহজ। আমরাও ছোটোবেলায় কিন্তু এই তালের পাল্প ঝুড়িতে বসেই বের করতাম। তো আমি যেটা দেখিয়েছি ওটা কিন্তু এর থেকে একটু সহজ, কারণ কি ওতে একটা একটা সুবিধা কি, এতে কিন্তু তালের পাল্প নষ্ট হয় না। এতে যেমন এইভাবে গ্রেটারে বা ঝুড়িতে ঘষে নিলে মানে তালের পাল্পটা অনেকটাই বেরিয়ে যায়। ছবিটা ঠিকঠাক আসছে কিনা বা ভয়েসটা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন। আপনারা সবাই চলে আসুন লাইভে। আজকে তো পূর্ণিমা, ওই কারণে মানে আজকে থেকে পূর্ণিমা চলে এসছে, মানে ঢুকে গেছে। কালকে দুপুর অবধি থাকবে, ওই কারণে মুড়ি মিল বন্ধ আছে। কালকেও ছুটি ছিল, কালকে এমনিতেই বৃহস্পতিবার বন্ধ থাকে, আর আজকে পূর্ণিমা হওয়ার কারণে মুড়ি মিল বন্ধ থাকে।
সবাই তাড়াতাড়ি চলে আসুন, লাইভটাতে জয়েন হয়ে যান। এই যে এইভাবে গ্রেটারের সাহায্যে বা ঝুড়ির সাহায্যে বের করে নেওয়া যায়, এটাও সহজ, তার থেকে ওটা সহজ। আর একটুও কিন্তু তালের পাল্প নষ্ট হয় না। এই যে ঘষে নেওয়ার পর অনেকখানি কিন্তু এর মধ্যে তালের পাল্প থেকে গেছে, এটাকে ফেলে দেবো। আর জল দিয়ে কেউ চাইলে কিন্তু সেটা আবার দ্বিতীয়বার খাটনি। এই যে দেখুন এতখানি তালের পাল্প বের করে নিয়েছি। সব সময় সময় হয়ে ওঠে না, ওই কারণে অনেকখানি তাল নিয়ে নিয়েছি। একসঙ্গে তালের পাল্প বের করে রেখে দেবো ফ্রিজে।
নিচে, নিচে, পেছনে পেছনে।
রাহুল ভাই চলে এসছে, অনেক ধন্যবাদ ভাইকে। আপনারা প্রত্যেকে কমেন্ট করুন কে কোথা থেকে লাইভটা দেখছেন। বাবু আমাকে ওই যে ওপরে ফ্রিজের উপরে দেখো বড় কন্টেনার গুলো আছে না, দুটো দাও,
কি করবে ওটাতে?
ছেঁকে নেবো পাল্পটা। এটা অনেকখানি হয়ে গেছে না, আরো অনেকগুলো তাল আছে। আমি একসঙ্গে মোটামুটি 4টা 5টা তাল নিয়ে বসেছি। রাহুল বলছে কি করছো দিদি ভাই? এই যে তালের পাল্প বের করে নিচ্ছি, কারণ কি সারাদিন সময় হয়ে ওঠে না, ওই কারণে রাত্রেবেলা একটু সময় পেয়েছি। এখন তালের পাল্পটা বের করে ফ্রিজে রেখে দেবো, জাল দিয়ে ফ্রিজে রেখে দেবো।
আপনারা সবাই চলে আসুন, আপনাদের সঙ্গে গল্প করব। কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু জানাবেন কমেন্টে।
কি রে,
কি রে বাবা, লাগলো পায়ে?
পায়ে লাগলো? প্রজাপতি না কি উঠছে একটা।
আঁশবিহীন তালের পাল আরো অনেক আছে। কতগুলো তাল নিয়ে বসেছি আমি। আপনারা সবাই চলে আসুন লাইভে, জয়েন হয়ে যান, আর বন্ধু প্রিয়জনের মধ্যে লাইভটাকে শেয়ার করে দিন।
এতদিন ছেলের পরীক্ষা ছিল, ওই কারণে কিন্তু ঘরে ওইভাবে পিঠে বানানো হয়নি, যেটুকুনি মানে চ্যানেলের জন্য কাজ করেছি ওইটুকুনি। আর ছেলের শরীরটাও ভালো ছিল না। এখনো ঠান্ডা লেগে আছে। তো এখন ভাবলাম যে তালগুলো নষ্ট হয়ে যাবে, এগুলো পাল্পটা বের করে ফ্রিজে রেখে দিলে জাল দিয়ে ভালো করে থাকবে, যখন প্রয়োজন তখন বের করব। আপনারা সবাই চলে আসুন তাড়াতাড়ি, লাইভটাতে জয়েন হয়ে যান। খুব ভালো, এই তালগুলো খুব মিষ্টি। আমাদের ঘরে গাছের নয়, আমাদের ঘরে গাছে এবছর তালটা খুব একটা ভালো হয়নি। মিষ্টি কিন্তু একদম ছোট ছোট। এক বছর হয় অনেক বড় বড়, আর এক বছর একদম ছোট ছোট। কালকে তো আপনারা দেখলেন প্রচুর বৃষ্টি হচ্ছে আমাদের এদিকটায়, আজকে কিন্তু মোটেও বৃষ্টি নেই আর ভীষণ গরম পড়েছে।
হাওয়া বাতাস একটুও নেই।
না, মনে হয় আবার কালকের দিকে হবে।
সেই সকালে ফোঁটা ফোঁটা পড়ছিল, আর হয়নি।
তাড়াতাড়ি চলে আসুন। আপনারা কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন জানাবেন একটু কমেন্ট করে। প্রত্যেকে আপনারা কমেন্ট করুন কোথা থেকে লাইভটা দেখছেন। তালের যে কোনো পিঠে আমার ভীষণই ভালো লাগে, বিশেষ করে আমার ঠাকুমাকে দেখতাম কলা পাতায় পোড়া পিঠে বানাতে, মানে সে এক মানে ঝামেলার কাজ। এখন তো আর আমরা ওইসব ঝামেলা নিয়ে মানে করতে পারি না। এই এখন মানে রাত্রেবেলা পোড়া পিঠেটা বানানো হতো, নিচে হালকা তাপ দিয়ে ওপরে আবার কয়লা টয়লা দিয়ে সারা রাত রেখে দেওয়া হতো ওইভাবে। আর এখন তো ওইভাবে মানে আমরা বানানোর সময় হয়ে ওঠে না। কেউ কমেন্ট করছেন না কেন? আমাকে শুধু চুপি চুপি দেখলে হবে?
কেউ কমেন্ট করছে না।
আপনারা সবাই জয়েন হয়ে যান। যারা যারা আমাকে ভালোবাসে তারা কমেন্ট করে, না যারা কমেন্ট করে না তারাও হয়তো হ্যাঁ লজ্জাবোধ করেন, কোনো লজ্জাবোধের কিছু নেই।
অনেকে একটু, হ্যাঁ, সেই সেই সেই।
আপনারা আমার ফ্যামিলি মেম্বার মানে কি আপনাদের অধিকার আছে আমার সঙ্গে কথা বলার, বা আমাকে যাবতীয় প্রশ্ন আপনাদের মনে থাকতেই পারে, প্রশ্ন করার, কিছু জানতে ইচ্ছে করার আমার বিষয়ে, আপনারা আপনাদের মতামত জানাবেন একদম স্বাচ্ছন্দ্যে।
কিচ্ছু করবে না।
কি মাকড়সা?
না না, ওই প্রজাপতি কিচ্ছু করবে না। সুন্দর জিনিস এগুলো। হাত দিয়ে ধরবি, সুন্দর উড়ে যাবে, কিচ্ছু করবে না এটা।
বাড়িতে বাড়িতে পূর্ণিমা পুজো হচ্ছে যেহেতু, হ্যাঁ আজকে দুপুরে ঢুকে গেছে তো পূর্ণিমা, কাল দুপুর পর্যন্ত থাকবে।
আজকে থেকে পূর্ণিমা চলে এসছে তো।
তার জন্য কালকে যেহেতু দুপুর অবধি থাকবে, সন্ধ্যায় তাই মুড়ি ভাজা হবে আমাদের।
আর পূর্ণিমার সময় তো গ্রামের রীতি রেওয়াজ অনুযায়ী পূর্ণিমা, অমাবস্যা, এইসব দিনে তো মুড়ি ভাজতে নেই বলে থাকে, কেন জানি না, কারণ জানি না আমি ঠিক।
সেই কিন্তু বৃহস্পতিবারটা ভাজে না কেন, ওটা লক্ষ্মীবার, তাই ভাজে না, চালের কাজ হয়।
হ্যাঁ, লক্ষ্মীবার যেহেতু চালের কাজ হয় তো ওই কারণে মিল বন্ধ থাকে। কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করবেন, আপনারা প্রত্যেকে কমেন্ট করুন। এত লজ্জা করলে হবে? আমার লাইভে এসে শুধু চুপি চুপি দেখলে হবে? কথা বলুন আমার সঙ্গে। প্রচুর গরম, আমি তো পুরো ঘেমে টেমে স্নান হয়ে গেছে,
ভীষণ গরম। ফ্যানটা চালিয়ে দাও বাবা।
আমার তো গরম লাগছে।
আজকে তো সেও কেউ তেমন কোনো
কমেন্টও করছেন না।
করছে না। রাহুল ভাই বলছে তোমার বাড়ি কোথায়? গতকাল বলেছিলাম তো, আমাদের বাড়ি পূর্ব মেদিনীপুরে, দীঘার কাছাকাছি।
দীঘাটা রামনগর থানায় পড়ছে, আমরা এগরা থানায়,
আমরা আছি এগরা থানায়।
কিন্তু দীঘার কাছাকাছি আছি। দীঘা থেকে 30 মিনিট সময় লাগে, আধ ঘন্টা না?
আধ ঘন্টা রাস্তা, আধ ঘন্টা রাস্তা, 30 মিনিটের রাস্তা।
আমরা তো এমনিতেই বাইকে যাতায়াত করি।
সেই
তালের কালারটা যেমন সুন্দর তেমন কিন্তু মিষ্টি, খুব ভালো।
একদম একদম।
ওই জন্য মানে একজন দাদুকে বলেছিলাম, ও আমাকে ব্যাগ ভর্তি করে দিয়ে গেছে। আর আমাদের কাছে তাল প্রচুর হয়েছে এই বছর, বস্তা বস্তা প্রত্যেক দিন তাল পড়ছে।
সেই ছোট ছোট হয়েছে বলে প্রচুর হয়েছে, সামনের বছর বড় হবে কিন্তু কম হবে।
হ্যাঁ হ্যাঁ, কম হবে। মানে একটা গাছে কেমন আমি জানি না এরকম।
সেই এক বছর ছোট এক বছর বড়।
হ্যাঁ, এক বছর ছোট হয়। গত বছর আমার ভিডিওতে দেখতে পাবেন কত বড় বড় তাল হয়েছে এবং কালো। রাহুল ভাই বলছেন ওকে দিদি ভাই গুড নাইট। গুড নাইট, ভালো থাকবে ভাই। আমি মোট পাঁচটা না চারটা, পাঁচটা তাল নিয়ে বসেছি।
পাঁচটা পাঁচটা
এই কথা বলতে হ্যাঁ
পাঁচটা তাহলে তিনটে করে হলে 5 3 15টা।
15টা বীজ। আমি কিন্তু জল দিয়ে একটুও জল ব্যবহার করিনি, শুধু তালের পাল্পটাই শুধু নিয়ে নিচ্ছি। এইভাবে গ্রেটারের সাহায্যে এ করে পাল্পটা বের করে নিচ্ছি। আর এটাকে আমি জাল দিয়ে নেব। এখন আর জাল দেবো না, কন্টেনারে ভরে নিয়েছি, ফ্রিজে রেখে দেবো, কালকে জাল দিয়ে দেবো।
একটা কন্টেনারে ঝোলবে না গো। আর ছোট কন্টেনার খালি আছে নাকি দেখতে বাবু?
একটা ছিল যে,
আর একটা মনে হয় ওটা মাঝারি, মাছ টাছ রাখতে লাগে না,
উপরে খালি নেই।
খালি নেই বাবা।
হুম, হুম।
তালের পাল্প বের করানো শেষ। আপনাদের সঙ্গে গল্প করতে করতে সবগুলো তালের পাল্প বের করে নিয়েছি। এবার শুধু এটাকে ছেঁকে নেব, ব্যাস। আপনারা তেমন কেউ কমেন্টও করছেন না। আর লাইভটা এখানেই শেষ করছি শিবরাত্রি বলে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আগামীকালের ভিডিওতে দেখা হচ্ছে।